18 কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস।
আপনি বাংলাদেশে আসেন, একটা মাস দেখেন।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের পর এবার ডক্টর ইউনূসের ইন্টারভিউ নিতে চান ভারতীয় সাংবাদিক ময়ূখ রঞ্জন। তবে শুধু ইন্টারভিউ নয়, একসঙ্গে বসে খেতে চান কাচ্চি, পায়েস এবং পিঠা। এমন আজগুবি কথা বলে আবারও আলোচনায় এসেছেন ভারতীয় গণমাধ্যম রিপাবলিক বাংলার উপস্থাপক ময়ূখ রঞ্জন।
কেন এরকম ভারত বিরোধিতা করছে?
এমনিতেই নিজের কর্মকাণ্ড ও আজগুবি তথ্য হাজির করার কারণে বিতর্কিত ময়ূখ। বাংলাদেশ থাকবে না, দখল হবে চট্টগ্রাম এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়েও সব উদ্ভট বক্তব্যের জন্য তিনি ব্যাপকভাবে সমালোচিত বাংলাদেশে।
আরে দাদা, ভারত থেকে জল নেওয়া বন্ধ করে দিন, ভারত থেকে আলু নেওয়া বন্ধ করে দিন।
আবার তার অঙ্গভঙ্গি ও চিৎকার চেঁচামেচির কারণে দর্শকরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ উপভোগ করেন তাকে। অনেকে তাকে মজা করে হকার বা মলম বিক্রেতা সাংবাদিক বলেও ডাকেন।
ময়ূখ, আমি আপনাকে ইনভাইট করছি।
সম্প্রতি রিপাবলিক বাংলায় ময়ূখের টকশোতে বাংলাদেশের রাজনীতিবিদ সহ নানা পেশার লোকজন অংশ নিচ্ছেন। সেখানেও হাসি, বিতর্ক, গুজব ছড়াতে সরব ময়ূখ। এবার হিন্দুত্ববাদী ও মৌলবাদের প্রশ্নে মুখোমুখি হয়েছেন ময়ূখ রঞ্জন ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম। জবাব চাই বাংলা নামের এদিনের টকশোতে উঠে আসে বাংলাদেশের বিভিন্ন ইস্যু। প্রশ্ন করা হয় ডাস্টবিনে শেখ হাসিনার ছবি, চিন্ময় কৃষ্ণ দাস, সেন্ট মার্টিন বিক্রি সহ গুরুত্বপূর্ণ অনেক বিষয়। ঠান্ডা মাথায় সব প্রশ্নের জবাব দেন প্রেস সচিব। অবশ্য অন্য দিনের মতো এদিন খুব একটা উত্তেজিত হয়ে ছুটাছুটি করতে দেখা যায়নি ময়ূখকে।
তো আমরা বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক আরো উত্তরোত্তর ভালো।
আলোচনার এক পর্যায়ে প্রেস সচিব ময়ূখকে বাংলাদেশে আসার দাওয়াত দেন। মুখে মুখে না শুনে সরেজমিনে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণের কথা বলেন। এ সময় ময়ূখ বলেন, তিনি আসবেন, বাংলাদেশে এসে কাচ্চি, পায়েস ও পিঠা খেতে চান। এসব খেতে খেতে ডক্টর ইউনূসের ইন্টারভিউ করতে চান।
আপনি বাংলাদেশে আসেন, একটা মাস দেখেন।
আগে এই রিপাবলিক বাংলা চ্যানেলের নামগন্ধ খুব একটা শোনা না গেলেও ৫ আগস্টের পর থেকে বাংলাদেশের সবাই চিনতে শুরু করে এই চ্যানেলটি। কারণ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশ নিয়ে প্রতিনিয়ত বিভ্রান্তিকর আর মিথ্যা তথ্য ছড়িয়ে যাচ্ছে রিপাবলিক বাংলা, যা ময়ূখকে সরাসরি বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
18 কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস।
ইয়াসিন আলী, Sonali News, Dhaka.